আজ খোয়াই জেলা পৌর পরিষদ অফিসে আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ সকল কর্পোরেটদের সাথে নিয়ে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন খোয়াই পৌর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা, সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পৌর পরিষদের সকল কর্পোরেটর, বিজেপি মণ্ডল সভাপতি অনুকূল দাস সহ অন্যান্যরা। পরবর্তী সময় মেয়র দীপক মজুমদার সাংবাদিকদের জানান, ত্রিপুরায় দু হাজার আঠারো সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর খোয়াই জেলা পৌর পরিষদ খোয়াই শহরকে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিরলসভাবে কাজ করে চলেছে। তার পাশাপাশি খোয়াই বনবীথি পার্ককে সংস্কার করে যাতে আরও বেশি মানুষের কাছে তুলে ধরা যায় তার চেষ্টা করা হচ্ছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Identify করাইতেছি, গ্লোসি গ্লোসি
বাবিদা তুমি দেখো,
যাতে ওই রাস্তা ধুলাবালি ভিতরে একটা ছবি এখানে তোলন লাগবো,
এটা একটু মানে গিয়ে ইয়ে করবো একটু
আইবো।
আইব।
এবং কর্পোরেটরগণ সকলকে নিয়ে যে কাজ করছেন অত্যন্ত আশাব্যঞ্জক, আমি বলবো যে ধন্যবাদ জানাই। এবং আজকে আমরা এই বনবীথি পার্ক আমরা পরিদর্শন করেছি, একটা পর্যটনের বড় জায়গা আমার মনে হয়েছে, এটাকে আরও সুন্দর করে সংরক্ষণ করা, এরা সংস্কার করে যদি আরও বেশি মানুষের কাছে তুলে ধরা যায়, যেমন রেভিনিউ ইনকাম হবে, মানুষ জানতে পারবে একটা ভালো জায়গা এখানে। আমাদের সরকার আসার পরও এটা সংস্কার কাজ চলছে। তো সার্বিকভাবে আজকে খোয়াইয়ের কর্পোরেটরের সঙ্গে আমি বসেছি, সবার সঙ্গে আলোচনা হয়েছে, খুব ভালো লেগেছে। আমরা একসঙ্গে ওনারা আতিথেয়তা ব্যবস্থাপনা খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। আমি খোয়াই এমনি তো খোয়াই মানুষকে ভালোবাসি এবং খোয়াইয়ের সঙ্গে আমরা যোগাযোগ আছে। আগামী দিনেও আমি চেষ্টা করবো যে খোয়াইয়ের সার্বিক উন্নয়নের সঙ্গে আমাদের আগরতলা পৌর নিগমের উন্নয়নের যে ধারাবাহিকতা, এটা পরস্পর মত বিনিময়ের মধ্যে যাতে আর দ্রুত আর সুন্দর করা যায়, খোয়াইকে যাতে আর সুন্দর শহর করা যায়, সেদিকে আমরা একসঙ্গে কাজ করব।
স্যার, খোয়াই পৌর পরিষদ ইতিমধ্যে।
বিভিন্ন বিষয় নিয়ে সরকারি কাজ হোক বা অন্যান্য বিষয়, তখন উনি আবেদন করেছিলেন বা বলেছিলেন আর কি আমাদেরকে যে ওনার অফিসে একবার আসার জন্য। আমরা আমি এর আগেও একবার এসেছি। তো আজকে আমাদের অধিকাংশ corporator, zonal chairman, M I C member, corporator নিয়ে আমরা একটা টিম খোয়াই এসেছি। মূলত প্রথম আমরা ওনার আত্মীয়তা আমরা গ্রহণ করেছি, ব্যবস্থাপনা, আন্তরিকতা এবং সবটাই বলবো খুব খুব ভালো লেগেছে। এবং এই আজকে যে এই আম্রকুঞ্জ যে জায়গাতে আমরা বসেছি, অত্যন্ত সুন্দর জায়গা। এমনিতে খোয়াইয়ের সঙ্গে আমার একটা এলাকার মানুষের সঙ্গে আমার একটা নিবিড় যোগাযোগ আছে, আত্মিক যোগাযোগ আছে। খোয়াই আমার খুব ভালো লাগে। আমার রাজনৈতিক জায়গাও বলেন বা অন্যান্য কাজের ক্ষেত্রেও খোয়াইটা আমার খুব পছন্দের জায়গা।
তো আজকে আমরা এসেছি মূলত সবাই মিলে, সবসময় তো আমাদের প্রশাসনিক কাজে ব্যস্ত থাকি, কিছুটা বাইরে এসে কিছুটা সময় কাটানোর জন্য। তো আমরা আমাদের কর্পোরেশনের জন্য আলোচনা হয়েছিল, তখন আমি প্রস্তাব দিয়েছিলাম যে আমরা খোয়াই যাব, অন্য নাগা জায়গায় গিয়ে, এবং খোয়াই বনবীথিতে আমরা এখানে একসঙ্গে যারা মাননীয় কর্পোরেটর আছেন এই কাউন্সিলে, তাদের সঙ্গে একসঙ্গে আমরা।